নমস্কার। নদিয়ার কালীগঞ্জে ওখানকার বিধায়ক মারা যাওয়ার ফলে নির্বাচনী প্রস্তুতি চলছে, কিন্তু বর্তমানে বাংলার যা রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আবার নির্বাচন মানে একটা হিংসার বাতাবরণ। তৃণমূলের শাসনে বিশেষ করে উপনির্বাচন কোথাও ঠিক হয়নি। ভোটাররা প্রকৃত যারা ভোট দিতে পারে না, গুন্ডারা দখল করে নিয়ে তৃণমূলের লোকেরা প্রশাসনের মদতে নির্বাচনের নামে প্রহসন হয়। আর এক বছরের সময় নেই, এই অল্প সময়ের মধ্যে এই উপনির্বাচন কেন্দ্রিক বহু টাকার ব্যয়, জনগণের পয়সায় কি দরকার আছে? মারা গেছে আর কয়েক মাস তো চুপচাপ থাক না, সেখানে কিসের দরকার আবার উপনির্বাচন করে সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি সমস্যা তৈরি করে দেওয়া, আবার একটা হিংসার বাতাবরণ, আবার বুথ দখল, আবার মানুষ খুন, লুটতরাজ। আর ওই এলাকা হিন্দুরা সংখ্যালঘু, সেখানে আবার হিন্দুদের নতুন করে ঘর ছাড়া হবে, না হলে তারা ভোট দিতে পারবে না। তাই ভোটের নামে প্রহসন mamata banerjee অনেক করেছে। তাই নির্বাচনের কাছে, কমিশনের কাছে আমার একান্ত অনুরোধ, এই উপনির্বাচন বন্ধ থাক। যা করার পরবর্তীকালে যে ছাব্বিশের নির্বাচন, সেখানেই একসঙ্গে হলেই ভালো।